নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। ছবি শেষ কথা বলে। যে ছবিটি আপনারা একটু আগে দেখলেন, এই ছবিটা দেখেই আপনারা বুঝতে পারছেন, ছবি আপনাদেরকে স্পষ্ট করে দিচ্ছে যে আজকের প্রতিবেদনটা কি হতে চলেছে এবং আজকের প্রতিবেদনের বিষয়টা কি হতে চলেছে। কারণ ওই যে কথায় বলে, ছবি শেষ কথা বলে। তাই একটু আগে ছবিতে যে হিন্দু সম্রাটকে দেখলেন এবং তাকে তাকে যে দেখলেন তিনি করতাল বাজাচ্ছেন, এই করতালের শব্দ কিন্তু বাংলাদেশে মোহাম্মদ মোল্লা মোহাম্মদ ইউনূসের কাছে চলে গেছে, মোল্লা ইউনূসের কাছে চলে গেছে। এবং এই করতালের শব্দের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বুঝিয়ে দিলেন যে আমি হিন্দু ধর্ম এবং হিন্দু ধর্মীয় মানুষ যারা, তাদের রক্ষা করতে সর্বদা সক্রিয় থাকব এবং সর্বদা তাদের পাশে আছি। এই বার্তাই কিন্তু তিনি মোহাম্মদ ইউনূসকে পাঠালেন। মোহাম্মদ ইউনূসের আরেক মোহাম্মদ ইউনূস সরকারের আরেক উপদেষ্টা তিনি বলছেন যে বাংলাদেশের হিন্দুদের ব্যাপারে, সংখ্যালঘু হিন্দুদের ব্যাপারে ভারতকে নাক গলাতে হবে না। বারে বা, ভারত নাক গলাবে না, আর তোমরা একেবারে নিষ্ঠুরভাবে অত্যাচার চালিয়ে যাবে। ভারত নাক গলাবে না, আর তোমরা বেপরোয়া ভাবে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, বিশেষত হিন্দু সম্প্রদায়ের উপরে তোমরা একেবারে নির্বিচারে গুলি চালাবে, ব্যবসায়ীদের উপরে গুলি চালাবে, তাদের দোকান তাদের দোকান তাদের বাড়িঘর সব আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেবে, মেয়েদেরকে ঘর থেকে জোর করে তুলে নিয়ে যাবে, তোমরা তাদের বাড়িঘর থেকে শুরু করে তাদের মন্দির ভাঙচুর করবে, তাদের ঠাকুর ভাঙচুর ঠাকুর ভেঙে দেবে, তাদের ভাবমূর্তিতে ধর্মীয় ভাবাবেগে আঘাত করবে, তাদেরকে দেশ ছাড়ার হুমকি দেবে এবং জবাই করো জবাই করো বলবে।
আর ভারত চুপ করে বসে থাকবে। বাহ, বেশ মামার বাড়ির আবদার তো, দারুণ মামার বাড়ির আবদার। এই মামার বাড়ির আবদার যে চলবে না, আপনারা ঠিক যে ছবিটা আমি দেখালাম আপনাদের আগের ছবিতে দেখলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যিনি হিন্দু সম্রাট, তিনি কিন্তু বার্তা পৌঁছে দিলেন মোল্লা মোহাম্মদ ইউনূসকে, মোল্লা ইউনূসকে বুঝিয়ে দিলেন যে হে মোল্লা ইউনূস, হে মোল্লা ইউনূস, তোমার কিন্তু এই হিন্দু নিধন যজ্ঞ বন্ধ করো, এসব চলবে না, এসব চলবে না। আজকে যে ছবিটা আপনারা দেখলেন, এই ছবিটা হচ্ছে ইসকনের একটি কীর্তনে নরেন্দ্র মোদী করতাল বাজাচ্ছেন এবং এটা মহারাষ্ট্রের, মহারাষ্ট্রে ভোট চলছে, আপনারা জানেন, মহারাষ্ট্রেও বিধানসভা নির্বাচন। মহারাষ্ট্রের পানভেলে বলে একটি জায়গা আছে, সেই মহারাষ্ট্রের পানভেলের যে ইসকনের যে সারা পৃথিবী জুড়েই ইসকন কাজ করছে, ইসকনের প্রতিষ্ঠান সারা পৃথিবী জুড়ে সর্বত্র রয়েছে বিরাজমান। তো মহারাষ্ট্রে ভোট চলছে এই মুহূর্তে, প্রথম দফার ভোট মিটে গেছে। মহারাষ্ট্রের পানভেলে ইসকনের কৃষ্ণ ভক্তদের মধ্যে আপনারা দেখলেন যে নরেন্দ্র মোদী কীর্তন করছেন করতাল বাজিয়ে। তো মনে রাখবেন, এই করতালটার মধ্য দিয়ে, এই করতালের ধ্বনি, এই করতালের সুর, এই সুর এবং ধ্বনি ধ্বনিত করছেন তিনি বাংলাদেশের মোহাম্মদ ইউনূস এবং ট্রুডো, কানাডার ট্রুডোর কানে পৌঁছানোর চেষ্টা করছেন যে কানাডার জাস্টিন ট্রুডো, যা কানাডার প্রধানমন্ত্রী, এবং বিশেষ করে বাংলাদেশের মোল্লা মোহাম্মদ ইউনূস, যিনি সংখ্যালঘুতে সংখ্যালঘু অত্যাচার এবং নির্যাতনে যাকে এই মুহূর্তে নোবেল পুরস্কার দেওয়া যেতে পারে, সংখ্যালঘু নিধন, সংখ্যালঘু অত্যাচার, সংখ্যালঘুদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া, সংখ্যালঘু ঘরের মেয়েদের উপরে টর্চার, সংখ্যালঘু নারীদের, বিশেষ করে হিন্দু নারীদেরকে কিডন্যাপ করা, তাদেরকে জোর করে তুলে নিয়ে যাওয়া, সেখানে কি চলছে না, খুন, ধর্ষণ, রাহাজানি, বাড়িঘর পোড়ানো, মন্দির ভাঙা, ঠাকুর ভাঙা, প্রতিমা ভাঙা, কি চলছে না, এবং সর্বোপরি তাদেরকে থ্রেট দিয়ে, হুমকি দিয়ে দেশ ছাড়ার হুমকি। চুপ করে থাকবে ভারত? চুপ করে থাকবে ভারতীয় সনাতনীরা? চুপ করে থাকবে প্রত্যেকটা সনাতনী হৃদয়ে যার ছবি আছে সেই হিন্দু সম্রাট নরেন্দ্র মোদী, যিনি হিন্দুদের রক্ষা করতে সদা সর্বদা প্রহরীর মতো রাত জাগেন, তিনি যে চুপ করে থাকবেন? হ্যাঁ, সে কথাই বলছে বাংলাদেশের এক উপদেষ্টা, বলছে বাংলাদেশের ব্যাপার নাক গলাবেন না, আপনারা বাংলাদেশের হিন্দুদের নিয়ে ভাবতে হবে না, চুপ করে থাকুন। ও আমরা সনাতনীরা চুপ করে থাকবো, আর আমার মা, আমার বোন, আমার ভাই, আমার মা বোন ভাইদের ওপরে অত্যাচার চলবে বাংলাদেশে সনাতনী হিন্দুদের উপরে। আমিও সনাতনী হিন্দু, তারাও সনাতনী হিন্দু, তাদের আর্তনাদ হাহাকার শুনেও চুপ করে থাকবো। মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টারা সেটাই চাইছেন। হবে না, এটা এটা হবে না।
এটা হবে না, চুপ করে থাকবে না ভারতীয় হিন্দু সনাতনীরা। শুধু ভারতীয় হিন্দু সনাতনী নয়, সারা বিশ্বের কোন হিন্দু সনাতনীরা চুপ করে থাকবে না। তারা গলা ফাটিয়ে চিৎকার করবে। তারা বাংলাদেশের হিন্দু সনাতনীদের পাশে আছে, পাশে ছিল, পাশে থাকবে। নরেন্দ্র মোদী তারই বার্তা দিলেন আজকে ইসকনে। আজকে মহারাষ্ট্রের পানভেলে ইসকনের যে কীর্তন, সেখানে তিনি করতাল বাজাতে আছে। এই করতালের যে ধ্বনি, করতালের যে সুর, সেটা কিন্তু একেবারে মোহাম্মদ মোল্লা ইউনূস তার কান অব্দি পৌঁছালেন। যদি কানে না পৌঁছে থাকে, এবার জোর করে তার কানে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। ভারত সেই ব্যবস্থা করবে। মোহাম্মদ ইউনূসকে ছেড়ে পালাতে হবে বাংলাদেশ। শেখ হাসিনা আসছে বাংলাদেশে, আবার প্রত্যাবর্তন ঘটবে। হ্যাঁ বন্ধু, আবার প্রত্যাবর্তন ঘটবে শেখ হাসিনার। তিনি এখনো পর্যন্ত অফিসিয়ালি প্রধানমন্ত্রী বাংলাদেশে, এবং শেখ হাসিনাকে ভারত এমনি রেখে দেয়নি। তাকে জেড ক্যাটাগরির নিরাপত্তা দিয়ে তাকে, আপনারা জানেন যে বিশেষ বাংলোয় দিল্লিতে লোধি রোডের কাছে যে রাখা হয়েছে, এ নিয়ে আমি ভিডিও করেছি, আপনারা দেখেছেন। যাই হোক, এই ধরনের প্রতিবেদন আপনারা যদি আরো পেতে চান, আপনাদের ভালো লাগে, আপনারা আমার এই প্রতিবেদনকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কমেন্ট কমেন্টস করে আপনাদের মন্তব্য জানান এবং প্রচুর লাইক ও শেয়ার করে দিন। তবে আরেকটি কথা আপনাদের বলি যে আজকে যে ছবিটা আপনাদের প্রথমেই দেখালাম, নরেন্দ্র মোদীর যে ছবিটি, এটি আমি প্রথমেই বললাম যে ইসকনের সারা ভারত না সারা পৃথিবী জুড়ে শাখা রয়েছে। তারই মহারাষ্ট্রের পানভেলেতে যেখানে তিনি নির্বাচনী প্রচারেও যাচ্ছেন, সেখানে ওই ইসকনের কৃষ্ণ ভক্তদের সাথে মিলিত হয়েছিলেন, দেখা করেন তাদের সাথে মোদী, এবং তাদের সাথে সুরে সুর মিলিয়ে তিনি কীর্তনও করেন এবং করতাল বাজান। এবং বাংলাদেশে যে ইসকনের উপরে যে আক্রমণ, এই যে দীর্ঘদিন ধরে আক্রমণ চলছে, এই একশো দিন পূরণ হয়েছে, হাসিনা চলে এসেছেন দেশ ছেড়ে। এই একশো দিন ধরে যে অত্যাচার হিন্দুদের ওপর, শুধু তাই নয়, বিভিন্ন হিন্দু সংগঠনের ওপরে। আপনারা দেখেছেন যে তারই এক অত্যন্ত কাছের লোক মোহাম্মদ ইউনূসের ওখানকার এক উপদেষ্টা, তিনি বলছেন যে নাকি ইসকন নাকি এজেন্ট, ভারতের যে র গুপ্তচর, ভারতের যে গুপ্তচর সংস্থা রয়ের এজেন্ট, রয়ের এজেন্ট বানিয়ে দিল। সারা বিশ্বে কাজ করছে, সারা পৃথিবীতে কাজ করছে, কোনো দেশ বললো না, বাংলাদেশ বলে দিল রয়ের এজেন্ট বলে। তাছাড়া আপনারা এটাও দেখেছেন যে সেখানে চিন্ময় স্বামীকে, ইসকনের যে চিন্ময় স্বামী, তাকে কিভাবে অকারণে বাংলাদেশের নাকি জাতীয় পতাকা অবমাননা হয়েছে, এই অজুহাত তুলে স্রেফ আন্দোলন বন্ধ করার জন্য, আর কিছুই নয়, দিয়ে তাকে গ্রেপ্তার গ্রেপ্তারের জন্য নির্দেশ দেওয়া হয়েছিল আঠেরো জন না উনিশ জনকে। সে খবরও আমরা করেছি, আপনারা দেখবেন।
কিন্তু সারা বিশ্বে যিনি শান্তি প্রতিষ্ঠা করার জন্য যার নাম উঠে এসেছে, যেবার তাকে নোবেল শান্তি পুরস্কার দেয়া হোক, সেই নরেন্দ্র মোদী কিন্তু চুপ করে বসে থাকার লোক নয়। তিনি কিন্তু বার্তা পাঠালেন যে না, ইসকনের সাথে এ জিনিস করলে মোহাম্মদ ইউনূস এগুলো কিন্তু ভারত বরদাস্ত করবে না, নরেন্দ্র মোদী বরদাস্ত করবে না। তিনি হিন্দু ধর্ম যেমন তিনি সারা পৃথিবীতে শান্তি যাতে বজায় থাকে তার জন্য যেমন সক্রিয়, তেমন হিন্দু ধর্মকে রক্ষা করতেও সক্রিয়। কি বলবেন বন্ধুরা, দর্শক বন্ধু, আপনাদের ভালো লাগলে আগেই বললাম কমেন্টস করে জানাবেন এবং সঙ্গে থাকুন বিধাননগর বার্তার সাথে। নমস্কার।